আপনাদের সকলের রিকোয়েস্টে আমি আমার মায়ের হাতের রান্নার আর একটা ভিডিও নিয়ে আসলাম। So hello everyone, welcome to my short blog.
এইটা হচ্ছে আমার আজকের সকালের খাবার। আর সকালের খাবারটা দেওয়া হয়েছিল ইউনিয়ন পরিষদ থেকে। দেখেই বোঝা যাচ্ছে এটা ইউনিয়ন পরিষদ ব্যতীত অন্য কোনো জায়গার খিচুড়ি নয়। আমি জাস্ট মজা করে বললাম যে ইউনিয়ন পরিষদের খিচুড়ি, এটা হচ্ছে মেসের খিচুড়ি।
আজকে আমার মা রান্না করতেছে ব্রয়লার মুরগির চামড়ি, কলিজা সব কিছু দিয়ে আর হচ্ছে চাম ঘাস দিয়ে ভাজি। আমি জানি না আপনারা এটাকে কে কী নামে চেনেন, বাট আমাদের এখানে সবাই চাম ঘাস নামে বলে। আপনাদের এলাকাতে কী নামে চেনে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে মাংসগুলোকে কেটে নেওয়ার পর পরিষ্কার করা চাম ঘাস আর এর মধ্যে পরিমাণ মতো মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখায় নিয়েছিল। আর শুধুমাত্র এইটা না, এর পাশাপাশি মা রান্না করছিল আজকে আলাদা করে গরুর মাংস। আর এই তো মা এখানে পরিমাণ মতো ঝাল, বাটা মশলা, দেন মানে যা যা দেয়া লাগে আর কি সব দিচ্ছে। আর আজকে গরুর মাংসটা মা রান্না করতেছে হচ্ছে আলু দিয়ে। একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের পরিবারে যখন মাছ মাংস রান্না করা হয়, আমরা আগে ভাবতাম যে হয়তোবা স্বাদের ক্ষেত্রে আলুটা ব্যবহার করা হয় মাংসতে মাছে, কিন্তু আসলে এটা বাস্তব কথা নয়। বাস্তব কথা একটাই, মাংসতে আলু দেওয়ার একটাই কারণ, যেন সন্তানদের মুখে পর্যাপ্ত পরিমাণ মাংস দেওয়া যায় আর আলুর টুকরা দিয়ে যেন মা বাবারা পেট ভরে ভাত খাইতে পারে, এইটাই। আসলে অনেক কনজারভেটিভ ফ্যামিলি আছে, দেখবেন যে হাফ কেজি মাংস রান্না করছে, তার ভিতরে হাফ কেজি আলু দিচ্ছে। এই তো আমাদের ভেজা চুলায় সেখানে খ্যার দিয়ে জাল দেওয়া হচ্ছে। এই তো ভাজিতে বেশ কিছু পানি দেওয়া হয়েছে। এদিকে মা মাংসটাকে ভালো করে উল্টাই দিচ্ছে। আমার ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু মাটির চুলা প্রচণ্ড ধোঁয়া হয়, এই জন্যে এখানে আসি না সেভাবে। কিন্তু দেখেন আমার সামান্য একটু ভিডিও করতে এত কষ্ট হচ্ছে, তাহলে আমার একার না, আমাদের যাদের মায়েরা মাটির চুলায় এভাবে রান্না করে তাদের কতটা কষ্ট হয়। মা এখানে ভাতের মার গেলাচ্ছে। তো আমি আপনাদেরকে আবারও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন কড়াইয়ে হচ্ছে ভাজিটা তেলানি করা হবে, আর অপরদিকে পাতিলে মানে যে মাংস তরকারিটা আছে এটা বাগার দেওয়া হবে।
প্রথমে কড়াইয়ে পেঁয়াজ, ডাল মশলা সব কিছু দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এই পর্যায়ে মা বলতেছে তেল কম হয়েছে, আর একটু তেল দেও। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই তো এখন ভাজিটাকে তেলানি করা হলো। আর অপর দিকে এই তো মাংসর তরকারি, এটাকে মা আলাদা করে বাগার দেবে। অনেকেই আমাকে বলেছেন ভাইয়া আন্টির মুখ দেখতে চাই। দেখো কোনো একদিন সময় হলে সেরকম একটা যদি আপনাদের সঙ্গে আপনাদের আন্টির পরিচয় করে দেব। তো এই তো এখন মা এখানে মাংসের তরকারিটা বাগার দিবে। এই তো বাগার দেওয়া শেষ। এখন জাস্ট 1 মিনিটের মতো জাল করলেই মাংস একদম কমপ্লিট। আর এটা ছিল আমাদের আজকে রাতের রান্না। মায়ের হাতের সব রান্নাগুলো আমার বেশ ভালো লাগে, শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই মায়ের হাতের রান্নাগুলো বরাবর অনেক ভালো লাগে। আর এখানে ভাতটাকে আমরা আলাদা একটা বাটিতে করে নিলাম, তরকারিগুলোকে আলাদা আলাদা বাটিতে করে নিলাম। তো সকলে ভালো থাকবেন।